আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে হাঙ্ক মোটরসাইকেলটা দেখতে পাচ্ছেন, তেল বের করা হচ্ছে তেল। এর কারণ হচ্ছে এইটাতে যে তেলের চাবি থাকে, তেলের চাবিতে হচ্ছে মূলত প্রবলেম দেখা দিয়েছে, রিজার্ভে তেল আসতেছে না, অনে তেল আসতেছে। যে রিজার্ভে দিলে এটা তেল বের হয় না, অনে তেল বের হয়। তো কারণ কি? নিশ্চয়ই অবশ্যই কোনো না কোনো কারণ আছে। আর ফুয়েল ট্যাঙ্ক থেকে তেলটা বের করে নিচ্ছে এবং তেলটাও আপনাদেরকে দেখাবো। যে তেলের কালারটা একটু খেয়াল করুন যে বের হচ্ছে, বোতলের দিকে একটু খেয়াল করুন, দেখুন ভালোভাবে খেয়াল করে দেখুন যে তেলের কালার কিন্তু নেই, টোটালি নষ্ট হয়ে গেছে, একদমই নষ্ট হয়ে গেছে, পুরো পানি আর পানি, মনে হয় যে এটা পানি, মূলত পানি না, তেলের ট্যাঙ্কে জং এবং ময়লা ছিল, যার কারণে তেলটা নষ্ট হয়ে পচে গেছে। এবং রিজার্ভ যেটা ছিল সেটা কিন্তু টোটালি লাইন বন্ধ হয়ে গেছে। এই তেলের চাবিটাকেও আমরা খুলবো, কারণ হচ্ছে যে এই ধরনের সমস্যা আপনার মোটরসাইকেলও কিন্তু হতে পারে। তো মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, হলে কি করবেন বা কি করাবেন সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, বুঝতে পারবেন। দেখুন তেলের বোতলটাকে আমি উপরের দিকে তুলে, এই যে দেখুন, খেয়াল করুন, হাতের দিকে দেখুন, তেলের কালার কিন্তু নেই, টোটালি পানি কালার, একদম পানি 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 হয়ে গেছে। পানি ছিল প্লাস মরিচা ছিল, সব কিছু মিলেমিশে তেলটা কিন্তু একদম নষ্ট হয়ে গেছে। যার কারণে বাইকটা যখন অনে থাকতো তখন তেল যেত, বাট স্টার্টে থাকতো না, স্টার্ট বারবার বন্ধ হয়ে যেত, নক করতো, ধাক্কা দিত। এই তেলের কারণে, তেলের ময়লা বা তেলটা খারাপ হওয়ার কারণেই কিন্তু এই ফুয়েল ট্যাঙ্কে ময়লা থাকার কারণে এই প্রবলেমটা দেখা দিয়েছে। যাই হোক, ফুয়েল ট্যাঙ্ক ওয়াশ করে দিব এবং তেলের যে চাবি আছে, রিজার্ভ যে কাজ করতেছে না, সেটাও এখন আপনাদেরকে দেখাবো। এই যে তেলের চাবিটা খুলে বের করা হয়েছে, খেয়াল করুন এই যে হাতের দিকে, এইখানে হচ্ছে রিজার্ভের লাইন, আর উপরে যে পাইপ, এটার ভিতরে পুরোটাই ময়লা, মাটির মতো গুঁড়ো গুঁড়ো ময়লা গিয়ে এই টোটালের লাইনটা বন্ধ হয়ে গেছে। যখন খুলবো, খুলে পরিষ্কার করব, সেটাও আপনাদেরকে দেখাবো। এই ভিতরের দিকে ফিল্টার রয়ে গেছে, ছাঁকনি, এই যে পাইপটা, এই পাইপের উপরে এখানে একটা ছাঁকনি থাকে, সেই ছাঁকনিটা ভিতরে রয়ে গেছে। ছাঁকনিটাকে বের করব, বের করে দেখাবো সেটা কীভাবে পরিষ্কার করতে হবে। এখন হচ্ছে যে এটার যে ফিল্টারটা থাকে, এই যে দেখুন ফিল্টারটার ময়লা দেখুন কালো হয়ে গেছে, গাদ ময়লা জমে গেছে। এগুলো হচ্ছে তেলের ট্যাঙ্কের ময়লা, যে তেলের সাথে মরিচা এবং তেলের সাথে যে পানি ঢুকে ময়লা জং ধরে কিন্তু ভিতরে জমে গেছে, যার ফলে যে রিজার্ভের লাইনটাও কিন্তু বন্ধ হয়ে গেছে। এই যে রিজার্ভের পাইপ, এখান দিয়ে রিজার্ভ অন দুইটাই যায়, রিজার্ভের নিচের সাইড পুরো টোটালি বন্ধ হয়ে গেছে। এটাকেও খুলে, চাবির এটাকে খুলে টোটালি ক্লিন করতে হবে, সেটাও এখন আপনাদেরকে দেখাবো কীভাবে পরিষ্কার করব। এই যে দেখুন হাঙ্কের এখন নিচের থেকে যে লাইন তেল ক্লিয়ার করে বের করে কিন্তু ময়লাগুলো বের করা হচ্ছে, ট্যাঙ্কের ভিতরে যে ময়লাগুলো আছে সেগুলো বের করা হচ্ছে। এখন হচ্ছে যে হাওয়া দিয়ে, এই দেখুন হাওয়া দিয়ে এটাকে এই যে ক্লিন করা হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে। লাইন ভিতরে যদি ময়লা থাকে সেগুলো হাওয়ার প্রেসারে বের হয়ে যাবে, এদিক দিয়ে হাওয়ার প্রেসার দিলে অন রিজার্ভ দুটোই কিন্তু এখন ক্লিয়ার হয়ে গেছে। এরপরে তেল দিয়ে আমরা পরিষ্কার করব। হাওয়া দিলে হাওয়া দিয়ে প্রথমে লাইনটা ক্লিয়ার করা, অন তো আমাদের ঠিক আছে, রিজার্ভে সমস্যা হচ্ছে। তো এই দেখুন ভালোভাবে হাওয়া দিয়ে এটাকে পরিষ্কার করা হচ্ছে, হাওয়া এখন ইজিলি বের হচ্ছে, দেখুন একদম ইজি হয়ে গেছে। মানে ময়লা গাছ জমে গিয়েছিল, যার ফলে রিজার্ভ ব্যবহার করা হয়নি দেখেই কিন্তু ময়লা গাছ জমে গেছে। তো
তো এখন এখানে এটাকে খোলা হবে, এই যে এই যে নাটটা দেখতে পাচ্ছেন এটাকে এখন খোলা হবে। খুলে পরিষ্কার করা হবে। ভিতরে দেখুন ময়লা, হালকা ময়লা, যে ভিতর ছাঁকনি ফিল্টার সেটা কিন্তু পুরোটাই ময়লায় গাদ হয়ে গেছে। সেটাকেই দেখুন যখন হাওয়া দেওয়া হলো এটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে, দেখুন সাদা হয়ে গেছে, একদম চকচকে সাদা হয়ে গেছে। এটার ভিতরে কিছু ময়লা আছে, এগুলোকে একটু বের করতে হবে, কুচিয়ে বের করে তেল দিয়ে ভালোভাবে ওয়াশ করতে হবে। এখানেও তেল দিব, তেল দিয়ে এটাকে ভালোভাবে পরিষ্কার করবো। আগে হাওয়া দিয়ে একটু ক্লিন করে নেই। মোটামুটি ক্লিন কিন্তু হয়ে গেছে। ভিতরে যে গাদ ময়লাগুলো ছিল শুকনো, সেগুলো আঠালোর মতো, সেগুলো বের হয়ে গেছে। এখন একটু তেল দিয়ে দুইটাকেই ওয়াশ করে ক্লিন করতে হবে। তেল দেওয়া হয়েছে, এখন একটু হাওয়া দিয়ে পরিষ্কার করে দিয়ে এটাকে লাগিয়ে দেবে। এখানে যে জালি থাকে সেই জালি সহকারে সবকিছুই কিন্তু পরিষ্কার করা হয়েছে, ক্লিন করা হয়েছে। পাইপ দিয়ে হাওয়া দিয়ে, এদিক দিয়ে হাওয়া দিলে, দুই দিক থেকে হাওয়া দিলে ময়লা যে গাছ সেগুলো কিন্তু বের হয়ে চলে আসবে বাইরের দিকে। এখন এখানে খেয়াল করুন যে ছাঁকনির বলেছিলাম, এটার ভিতরে দেখুন এই যে নেটের মতো জালি ছাঁকনি, হ্যাঁ এইগুলো তেলের ময়লাগুলো আটকে যায়, কিন্তু একদম গুঁড়ো যে ময়লাগুলো থাকে সেগুলো কিন্তু আটকায় না, সেগুলো তেলের সাথে বের হয়ে কার্বোরেটরে চলে যায়। এরপরে যে কার্বোরেটর থেকে সেখানে ইঞ্জিনে গিয়ে ঝামেলা করে। তো এই ক্ষেত্রে তেলের একটা ফিল্টার লাগাতে হয়, সে সম্পর্কে একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনার চ্যানেল ঢুকে সেটা দেখে আসবেন। আর এটা হচ্ছে ছাঁকনিটা, যে ছাঁকনিটা দেখুন সেটাকেও মোটামুটি তেল দিয়ে পরিষ্কার করে দেওয়া হয়েছে। এটা রঙই এরকম যে ময়লা ছিল সেগুলো বের হয়ে চলে গেছে। এখন এটা বাইকে লাগানো হবে, লাগানোর পরে তেল ছেড়ে তেল আসতেছে কিনা সেটা আপনাদের ক্লিয়ার করে দেখাবো। আর টপের যে নাটটা সেটাও পরিষ্কার করা হয়ে গেছে, তেলের চাবি ফিটিং করা হচ্ছে। এখানে ফিটিং করে কমপ্লিট করে তারপর হচ্ছে যে এখানে একটা সিল থাকে সেটাও আপনাদেরকে দেখাবো। উপরের দিকে একটা রাবারের সিল থাকে, এই সিলটা যদি খারাপ থাকে, বিশেষ করে হাংসি বিজেটের এই সিল খারাপ থাকলে কিন্তু এখান থেকে তেল লিক করে বা তেল লিক করার সম্ভাবনাটা বেশি থাকে। বেশিরভাগ মোটরসাইকেলে যেটা হয় তেল লিক করে। এখন এই যে ছাঁকনিটা যেটা তেলের সেটাকে এখন এই যে লাগানো হবে। এই যে অয়েল সিল যেটা বলে দেখিয়েছি কালো, এই অয়েল সিলটা হচ্ছে এখানে থাকে, তেলের চাবির এই নাটের ভিতরে এই জায়গাটা থাকে। এটা অনেক সময় দীর্ঘদিন ব্যবহার করার ফলে এটা চ্যাপ্টা হয়ে যায় বা ফেটে যায় বা ছিঁড়ে যায়, তখন কিন্তু এখান থেকে চাবির গোড়া থেকে তেল লিক করতে থাকে বা তেল পড়ে। সেটাকে লাগিয়ে এভাবে এই চাপ দিয়ে যে ছাঁকনিটা থাকে সেটাকে এভাবে লাগিয়ে দিতে হবে। এই যে দেখুন, এটা লাগিয়ে দিয়ে কমপ্লিট করে বাইকে লাগাবো। বাইকে লাগানোর পরে তেল ছেড়ে রিজার্ভে দিয়ে আমরা এটা চেক করে দেখবো রিজার্ভে তেল আসতেছে কিনা, সেটা আপনাদেরকে দেখাবে। এ ধরনের সমস্যা হলে আপনারা সবসময় চেষ্টা করবেন, মাঝে মাঝে চেষ্টা করবেন রিজার্ভে দিয়েও চালাতে, তাহলে হবে কি রিজার্ভের যে লাইনটা থাকে সেই লাইনটা ভালো থাকবে, সেখানে ময়লা জমবে না, ময়লা থাকলেও সেগুলো বের হয়ে চলে আসবে। দেখুন এটা চাবি কমপ্লিট হয়ে গেছে, এখন বাইকে লাগাবো আমরা। এই যে এটা বাইকে লাগিয়ে দিলে তারপর চেক করবো। দেখুন এই যে কমপ্লিট, এই যে অয়েল সিল সহকারে সবকিছু সুন্দরভাবে নতুন অয়েল সিল কিন্তু এখানে দেওয়া হয়েছে। অয়েল সিলটা না দিলে তেল লিক করতো, এটা অবশ্যই খেয়াল করবেন। তেল লিক করলে তখন ওই বাইকে লাগাবো। এখন লাগিয়ে আপনাদেরকে একটু দেখাই যে কিভাবে তেল রিজার্ভে আসতেছে, সেটা আপনাদেরকে একটু দেখিয়ে ক্লিয়ার করে দিচ্ছি। যেহেতু আমাদের চাবি লাগানো শেষ, এখন চেক করব। দেখুন এখানে রিজার্ভে দিব, রিজার্ভে দেওয়ার পরে আপনারা এই যে পাইপের মাথার দিকে খেয়াল করুন, আমাদের রিজার্ভে কিন্তু তেল আসতেছে। এরপর চাবি ঘুরিয়ে অনেও দিব, সেটা আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে চাবি ঘুরিয়ে দেখুন এখন তেল আসতেছে, এই যে রিজার্ভে তেল আসতেছে। এখন চাবিটাকে ঘুরিয়ে যখন অনের দিকে দিব তখন দেখবেন অফ হয়ে যাবে।
গেটটা এমন।
দেখুন এই যে ঘুরিয়ে চাবিটাকে যখন অফ করলাম, এবার অনে দিলাম, দেখুন অফ হয়ে গেছে। এই যে দেখুন অফ হয়ে গেছে। এবার আবার রিজার্ভে দিলাম, দেখুন তেল আসা শুরু হয়ে গেছে। এই যে দেখুন অফ হয়ে গেছে। আবার ছাড়লে রিজার্ভে দেওয়ার সাথে সাথে দেখবেন তেল আসতে শুরু করবে। যেহেতু আমরা অল্প তেল দিয়েছি তাই তেলটা অল্প আসতেছে, বাট তেল আসতেছে। এই যে দেখুন একদম ক্লিয়ার স্পষ্ট দেখা যায় তেল আসতেছে। তো রিজার্ভের এই সমস্যাটা অনেক সময় হয়, দীর্ঘদিন রিজার্ভে না চালালে সমস্যাটি দেখা যায়। যখন এ ধরনের সমস্যা থেকে যদি বাঁচতে চান তাহলে আপনারা অবশ্যই মাঝে মাঝে রিজার্ভে দিয়ে একটু চালাবেন, তাহলে রিজার্ভের লাইনটা ক্লিয়ার থাকবে, রাস্তায় আর বিপদে পড়বেন না তেল শেষ হলে। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।